নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলুর কুলচা রেসিপি। বন্ধুরা, এই আলুর কুলচা কিন্তু ভীষণই টেস্টি হয় আর বানানো খুবই সহজ। আর এই কুলচাগুলো ভীষণই সফট, নরম, তুলতুলে হয়, একেবারে রেস্টুরেন্টের মতো। বন্ধুরা, এই আলুর কুলচা তেল দিয়ে নয়, জল দিয়েই সবাই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, একেবারে রেস্টুরেন্টের মতো আলুর কুলচা বাড়িতেই কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। আলুর কুলচা বানানোর জন্য সবার প্রথমে কুলচার ডোটা তৈরি করে নেব। আমি এখানে একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার তেলকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নিতে হবে। এবার এই ফাঁকা জায়গাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম ফেটানো টক দই। বন্ধুরা, টক দইটাকে কিন্তু দেওয়ার আগে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার এগুলোকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর দেখবেন বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা ফার্মেন্টেশন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এই দইটাকে ময়দার সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। দইকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, টক দই আর বেকিং পাউডারের পরিবর্তে আপনারা এখানে ইস্ট দিয়েও এটা বানাতে পারেন। ইস্ট দিয়ে বানালে ডোটাকে এক দেড় ঘন্টা রেস্টে রাখতে হবে, এটা একটু সময় লাগে। আর যদি আপনারা দই আর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে বানান, এটা আধ ঘন্টা রেস্টে রাখলেই হবে। এটা ইনস্ট্যান্ট বানানো যায়। বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। এখানে ডোটা কিন্তু একটু নরম বানাতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা আমার প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে ডোটার গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ডোয়ের গায়ে খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার ডোয়ের পাত্রটাকে আমি ক্লিন র্যাপ দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এরপর আলুর কুলচা বানানোর জন্য আমি চারটে সেদ্ধ আলু নিয়েছি। এবার এই সেদ্ধ আলুকে আমি গ্রেট করে নেব। এখন আমি সেদ্ধ আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তবে বন্ধুরা, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে যদি কোনো আলুটা একটু শক্ত থেকে যায় সেটাও খুব ভালোভাবে মিশে যায়। সব কটা আলুকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নর্মাল লবণ। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেটেড আদা। এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলাকে আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের আলুর কুলচার জন্য আলুর পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আধ ঘন্টা পরে ফিরে এলাম। ডোটাকে যে রেস্টে রেখেছিলাম পাত্রটির গা থেকে আমি ক্লিন র্যাপটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা আগের থেকে কতটা ফুলে উঠেছে আর ডোটা কতটা সফট হয়ে গেছে দেখুন। এবার এই ডোটাকে আমি একটু মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। ডোটাকে মেখে নিয়েছি। এবার এর থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা লেচি তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সব কটা লেচি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে লেচিগুলো একটু বড় করে করছি, আপনারা চাইলে একটু ছোট করেও বানাতে পারেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবার লেচিগুলোকে বেলে নেব। বেলন চাকির ওপর একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এটাকে হাতের মধ্যে একটু এইভাবে গোল করে নিতে হবে। তারপর এটাকে একটু বাটি শেপ দিয়ে দিতে হবে।
লেচিটাকে বাটির মতো করে নিয়েছি। এরপর আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা এই লেচির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চারিদিক থেকে খুব ভালো করে লেচির মুখটা বন্ধ করে দিতে হবে। চারিদিক থেকে খুব ভালো করে লেচির মুখটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে হাতের মধ্যে একটু গোল করে বলের মতন করে নিতে হবে। এরপর লেচিটাকে রেখে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। লেচিটাকে হাতের সাহায্যে হালকা করে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। এরপর এটাকে হালকা হাতে একটু লম্বা করে বেলে নিচ্ছি। হালকা হাতে লম্বা করে লেচিটাকে বেলে নিয়েছি। এরপর হাতের মধ্যে একটু জল নিয়ে এইভাবে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি কিছু সাদা তিল আর কালো তিল নিয়েছি। এরপর আমি কিছুটা কালো তিল আর কিছুটা সাদা তিল এই রুটিটার ওপর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এরপর এটাকে একটু বেলে নিতে হবে। তিল আর ধনে পাতা দেওয়ার পর বেলে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল ফুটতে শুরু করেছে। এবার কুলচাটাকে আমি এর ওপরে দিয়ে দেব। এরপর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না হতে দেব দু থেকে আড়াই মিনিট। এরপর যখন কড়াইয়ের জলটা শুকিয়ে আসবে তখন ঢাকনা খুলে নিয়ে এটাকে উল্টে দিতে হবে। কড়াইয়ের জলটা শুকিয়ে গেছে। এরপর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুলচাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার কুলচাটাকে আমি উল্টে দিচ্ছি। এবার কুলচার ওপরে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি ব্রাশ করে দেব। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। কুলচার এক পিঠে ঘি খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। এবার আমি এর ওপরে আবারও একটু অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটাকে খুব ভালো করে এর গায়ে ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘি বা বাটার একটু লাগিয়ে দিলে কুলচার টেস্ট খুব ভালো হয়। কুলচাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এই কুলচাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের একটা কুলচা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি আরেকটা কুলচা গড়ে দেখাচ্ছি। প্রথমে আমি কুলচা বানানোর জন্য লেচিটা নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুর দেওয়ার পর এর মুখটাকে খুব ভালো করে এইভাবে মুড়ে নিতে হবে।
মুখটাকে মুড়ে নেওয়ার পর হাতের তালুর সাহায্যে এটাকে একটু গোল করে নিতে হবে। এরপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর হালকা হাতে এটাকে একটু লম্বা শেপের বেলে নিতে হবে। একটু লম্বা শেপের বেলে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু জল নিয়ে রুটির গায়ে লাগিয়ে দিতে হবে। রুটির গায়ে জল লাগিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো তিল আর একটু সাদা তিল, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এগুলো দেওয়ার পর আবারও একটু হালকা করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের আরেকটা কুলচা বেলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল ফুটতে শুরু করেছে। এবার কুলচাটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপর কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে দু থেকে আড়াই মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে হতে দেব। কড়াইয়ের জল শুকনো হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুলচাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি। এরপর এর ওপরে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। কুলচার উপরে ঘি লাগিয়ে দেওয়ার পর কুলচাটাকে আবার অন্য পিঠে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি ঘি বা বাটার কিছুই পছন্দ না করেন, নাও দিতে পারেন। কুলচার ওপর পিঠটাও আমি ভালো করে ঘি লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কুলচাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এর মানে কুলচাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কুলচাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দুটো আলুর কুলচা তৈরি করে নিয়েছি। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত আলুর কুলচাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আলুর কুলচাগুলো তৈরি করে নিয়েছি। এরপর আমি আলুর কুলচাগুলো একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুর কুলচাগুলো কত সফট, নরম তুলতুলে হয়েছে। একটা কুলচা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে আলুর কুলচা বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই আলুর কুলচা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। আলুর কুলচার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।